আসসালামু আলাইকুম, নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি হেলদি টেস্টি একটা রেসিপি করে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। তো দেখুন, এখানে আমি মূলো শাক নিয়েছি। তো মূলো শাকগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দেখবেন একঘেয়ে মূলো শাক খেতে ভালো লাগে না, তো এই রেসিপিটা আপনারা করতে পারেন। তো দেখুন, এখানে আমি মূলো শাকগুলো সুন্দর করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি বেসন, চালের গুঁড়া, আর নিয়েছি কালো জিরা, আর নিয়েছি আদা ও রসুন, আর গাজর আর লঙ্কা। তো দেখুন, একঘেয়ে মূলো শাক খেতে ইচ্ছা করে না। আপনারা মূলো শাকের পকোড়া করে খেতে পারেন, খুব হেলদি আর হজমদায়ক। তো দেখুন, এখানে আমি একটা পাত্র নিয়েছি। তো শাকগুলো এখানে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো লবণ দিয়ে ভালো করে চটকে নেব, যাতে শাকগুলো নরম হয়ে যায়। তো দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। তো এখানে আমি ছোট ছোট করে কুচি করে গাজর দিয়ে দিয়েছি, আর দিয়েছি রসুন আদা কুচি, আর দিচ্ছি কাঁচা লঙ্কা, আর দিচ্ছি কালো জিরা, আর দিচ্ছি জিরা গুঁড়া, আর দিচ্ছি বেসন আর চালের গুঁড়া। তো হাতের সাহায্যে ভালো করে চটকে মেখে নেব। তো দেখুন, এখানে আমি কাঁচা লঙ্কাটা বেশি দিয়েছি, তো আপনারা আপনাদের পরিমাণ মতন ঝাল অনুযায়ী দেবেন। তো আমি ওখানে 4টে কাঁচা লঙ্কা দিয়েছি। তো দেখুন, গ্যাসের মধ্যে ফরচুনের সাদা তেল দিয়ে দিচ্ছি। তো দেখুন, তেল গরম হয়ে গেছে। তো ওর মধ্যে মাখানো মূলো শাকগুলো দেখুন হাতের সাহায্যে চেপে চ্যাপটা করে নিচ্ছি। তো দেখুন, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ এইভাবে আমি দিয়ে দেব। তো খেতে খুবই ভালো লাগে, তো হজম শক্তিও বাড়ায়। তো এইভাবে আপনারা একবার তৈরি করবেন। তো দেখুন, গ্যাসটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখেছি। এবার আমি উল্টে দিচ্ছি। তো সম্পূর্ণ এইভাবে আমি উল্টে দেব।
তো দেখুন ভাজা হয়ে গেছে। এবার ছাঁকনার সাহায্যে আমি তুলে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর লাগছে। তো বাকি যেগুলো আছে সেগুলো এইভাবে আমি ভেজে নেব। এই রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। তো দেখুন এবার আমি উল্টে দিচ্ছি। তো দেখুন ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। খুব সুন্দর হেলদি টেস্টি ও হজমদায়ক। দেখুন এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি মূলো শাকের পকোড়া। এই রেসিপিটা ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন, আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।